যে সকল কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। প্রথমত বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে, কুলি করার সময় অনিচ্ছায় যদি গলায় পানি ঢুকে যায়, আগরবাতি ধোয়া ইচ্ছাকৃতভাবে যদি ভিতরে ঢুকায় অর্থাৎ কণ্ঠনালীতে পৌঁছালে, পেশাবের রাস্তা বা স্ত্রীর যৌনিতে ঔষধ প্রবেশ করালে, স্ত্রী বা কোনো নারীর শুধু স্পর্শ প্রভৃতি করার কারণে যদি বীর্যপাত হয়ে যায়, কানে তেল ব্যবহার করলে, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প বমি আসার পরে তা যদি আবার গিলে ফেলে, কেউ রোজার নিয়ত যদি না করে তবুও শুধু কাজা ওয়াজিব হয়। দুপুরের পর রোজার নিয়ত করলে, হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাদ্যদ্রব্য হিসেবে গণ্য না, যেমন কাঠ, লোহা, কয়লা, কাগজ, মাটি, পাথর ইত্যাদি। মুখে পান রেখে ঘুমিয়ে গেলে পরবর্তী যদি সেহরির সময় শেষ হয়ে যায়, সুবহে সাদিক হয়ে গেল, তাহলে তার রোজা ভেঙে যাবে। পানি বা তেল দ্বারা অথবা ভিজা আঙ্গুল যৌনিতে বা পায়খানার রাস্তায় প্রবেশ করালে, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে বেশি হয় এবং গিলে ফেলে, কেউ যদি রোজাদারকে জোরপূর্বক মুখে কিছু খাবার দিয়ে দেয় আর সেটা যদি কণ্ঠনালীর ভিতরে চলে যায়, মুখের ভিতরে দাঁতে কোনো অংশ যদি খাদ্য বেঁধে থাকে আর সেটা যদি মুখের ভিতর থেকে বের করে গিলে ফেলা হয়। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।